নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। নানান কাজে ব্যস্ততা থাকার জন্য আজ প্রায় এক মাসেরও বেশি সময় হয়ে গেল আমার চ্যানেলে কোনো বড় ভিডিও আসেনি। আপলোড করেছি শুধুমাত্র ছোটোখাটো কয়েকটা ভিডিও। দুটো দিনের ছুটিতে বাড়িতে এসেছি, ভাবলাম একটু ব্লগটা শেয়ার করি আপনাদের সাথে। অনেকদিন যেহেতু বাড়িতে থাকা হয় না, আর বাড়িতে আসলে মা চিন্তায় পড়ে যায় যে আমাদেরকে কী খেতে দেবে। এবারে ছুটিতে বোন আসতে পারেনি, আমি একাই এসেছি। আজকে যা যা রান্না হবে মা সমস্ত সবজি বের করে নিয়ে চলে এসছে। আর মা বললো যে আজকে একটু শাক ভাজবে, কারণ আমি নাকি ওইখানে যেখানে থাকি কলকাতাতে, সেখানে আমি নাকি নিজের মতো করে যখন খাই তখন শাকটাকে আমার খাবার লিস্টে রাখি না। এটা মায়ের কথা অনুযায়ী আর কি, কিন্তু মায়ের এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি যখন নিজে থাকি তখন মাঝে মধ্যেই শাক খাওয়া হয়, সবসময় খাওয়া হয় না ঠিকই, তবে মাঝে মধ্যেই আমি বাজার থেকে যতটা পরিমাণ রান্না হবে ততটা বের করে নিয়ে বাকিটা মা বললো যে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আয়।
আনি।
আর আমি তো কথা বলতে বলতে আর ভিডিওর চক্করে কী করেছি, ডিপ ফ্রিজের নিচটাতেই ফ্রিজে রেখে দিয়েছি শাকটা। তারপরে আমাকে মা বললো যে তোর এই বুদ্ধি, বাইরে থাকিস এই কাজ করিস একা, ডিপ ফ্রিজের নিচে কেউ কখনো শাক রাখে? যাই হোক, সেটাতে তো প্রচুর অপমান করা হলো আমাকে। ঠিক আছে, হজম করে নিয়েছি, অনেকদিন পরে এসেছি, ছোটোখাটো অপমান নেওয়াই যায়। এবার বাড়ি এসে দেখছি সমস্ত গাছ কেটে একেবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে। বাড়ির চারপাশটিতে মোটামুটি বেশ কয়েক ধরনের জবা দিয়ে জবার গাছে ঘেরা ছিল, কিন্তু এখন পাঁচিলের কাজ হচ্ছে বাড়ির তিন দিকটাতে, যার জন্যই সমস্ত কিছু কেটে কুটে পরিষ্কার করা হয়েছে আর কি। আজকে তিনজন মতো মিস্ত্রি কাকু আমাদের বাড়িতে কাজ করছে। আজকে যখন বাবা বাজারে যায়, আগে থাকতেই বলে দিয়েছিলাম, বাবা কলকাতায় কিন্তু ভালো ছোটো মাছ খেতে পারে না, আজকে যদি তোমার চোখে পড়ে তাহলে নিয়ে আসবে। কিন্তু কথা হচ্ছে বাবা তো মাছটা নিয়ে এসেছে, আমি এই ছোটো মাছ কাটা আর পরিষ্কার করার ব্যাপারটাতে এখনও রপ্ত হয়ে উঠতে পারিনি। শুধুমাত্র চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছই তেমনভাবে কেটে কুটে পরিষ্কার করতে পারি না। মা তাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে এরমভাবে মাছটা করবি তাহলে আর তেতো হবে না। রান্নার জোগাড়টা করতে বসার আগেই মা আমাদের জন্য, মানে আমার আর বাবার জন্য একটু অল্প পরিমাণ ওটস বানিয়ে রেখেছে, সেটাই এখন নিয়ে বসছি। খাওয়া দাওয়া করে তারপর চলে গেছিলাম বাড়ির ছাদে। বাড়ির ছাদে মানে খোলা ছাদে নয়, একতলাতে। ছাদে গিয়ে জানালাটা খোলার পর এত সুন্দর একটা হাওয়া আসছিল না, মনটা পুরো ভালো হয়ে গিয়েছিল। আমরা এই বাড়িতে এসেছি প্রায় 16-17 বছর হয়ে গেল। প্রথম যখন এই বাড়িতে এলাম তখন বাবা খুব শখ করে এই গাছটা লাগিয়েছিল। আমরা তো ভেবেছিলাম যে হয়তো অতটা বড় হবে না, জানি বড় হয়, তবে এতটা লম্বা হয়ে যাবে ধারণা করতে পারি। এখন গাছটা এত লম্বা হয়ে গেছে আমাদের খোলা ছাদকেও ছাড়িয়ে গেছে। একবার যদি বাড়িতে চলে আসি, বাড়ি থেকে ছেড়ে যাওয়ার জন্য আর মন করে না, কিন্তু কিছু তো করার নেই, ঠিক চলে যেতে হবে। কলকাতা থেকে যখন বাড়িতে আসি তখন বাড়িতে আসার প্রথম দিনটা ভারী মজায় মজায় কাটে। বাড়ি যাব, এই করবো এই করবো, মায়ের হাতে অনেক রকমের রান্না খাবো, এসব নিয়ে নিজের মধ্যে একটু মজায় থাকি। আর বাড়ি থেকে যাওয়ার আগের দিনটা বা বাড়ি থেকে যাওয়ার দিনটা ভারী মন খারাপ হয়, কিন্তু সে কথা আর কাকে বলবো, এখন তো বড় হয়ে গেছি। এরপরে যখন ছাদ থেকে নিচে নামলাম দেখি বাবা ঘর পরিষ্কার করছে। এবার যখন রান্নাঘর দিকটাতে আসি তখন দেখছি মায়ের সব জিনিস কেটে কুটে রেডি।
তারপর মাকে বললাম তুমি আবার একটু বসো, আমি এবার যেগুলো কেটে দিয়েছো সেগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিই, আর যেগুলো বাটতে হবে মশলা ওগুলো আমাকে দাও, বেটে বুটে রেডি করে দিচ্ছি। তারপর অনেকদিন উনুনে রান্না খাওয়া হয় না বলে মাকে আজকে বললাম, তো মা রাজি হয়েছে। আজকে মা বললো যে উনুনে রান্না করে দেবে। যেসব মিস্ত্রি কাকুরা বাড়িতে কাজ করছেন ওনারা বললেন যে বিকেলবেলা যাওয়ার সময় কিছু খেয়ে যাবেন, তাই মা বললো যে বিকেলবেলা তাহলে কাকুদের একটু ঘুগনি বানিয়ে দেবো, এখন একটু মটরটা ভিজিয়ে দে। এবার মটরটা ভিজিয়ে দিয়ে এসে জলের বোতলটা নিতে, যেখানে মা রান্না করবে ওখানেই তো আমরা বসবো। এবার জল খাওয়ার জন্য বারবার মাকে আর আমাকে আসতে হবে বলে একটা বোতল নিয়ে গিয়ে ওখানেই রাখছি। এবার রান্নার আগে মা সমস্ত জিনিসপত্র রেডি করে নিয়ে নিচে চলে গেছে, একটু পরে রান্না শুরু করবে, আর ততক্ষণ আমি চারদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টমির খাবারের জন্য এরকম দুটো পাত্র আনা হয়েছে, দুটোই মাটির, দেখতে ভালো লাগে তাই। এবার একটাতে জল রাখা হয়েছে আর একটাতে ওকে খাবার দেওয়া হয়, ভাত মুড়ি হেনা তেনা যা যা খায় আর কি। মুড়ি আর মিষ্টি দিয়েছি, ব্যাটা মিষ্টি খেয়ে পালিয়েছে, মুড়িটা আর খায়নি। আচার করা হবে বলে সেই সময় বাবা অনেক লঙ্কা এনেছিল, সেই লঙ্কার কিছুটা লঙ্কা থেকে গেছিলো, মা আর দেখেনি, সেগুলো সব সাদা হয়ে গেছে, তাই আজকে সব বের করে এনে রোদে দিয়েছে। রান্না করতে করতে একটা ছোলা ভাজার প্যাকেট কেটে মাকে বললাম একটু খাও, মা আবার ওটা নিয়ে যেই মিস্ত্রি কাকু কাজ করছিল ওনাকে দিলেন, আর বাবাকে ডেকে এনে বাবাকে একটু দিলেন। মায়ের রান্নাটা অনেকক্ষণ থেকেই শুরু হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে আর আলু ভাজা হয়ে গেছে। আর এই আলু ভাজাটা আমার ভীষণ ভালো লাগে খেতে, এটা দেশি আলুর ভাজা বলে, ছোট্ট ছোট্ট আলু হয় আর খেতে ভারী সুন্দর হয়। একটা নতুন জুতো পরেছিলাম, দেখি পায়ে ফোসকা পড়ে গেছে, এবার পা নিয়ে আর হাঁটতেই পারছি না। হঠাৎ মিস্ত্রি কাকুরা বললেন যে আর বিকেলবেলা আসবেন না, যেটুকু কাজ বাকি রয়েছে সেটা এক টাইম করে দিয়ে একেবারে 3টের সময় যাবেন। জানি আমরা তিনজন একসাথে খাবো, কিন্তু বাবা আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমাদের খাবারগুলো ঢাকা দিয়ে রেখে গেছে, কারণ খাওয়া দাওয়া করে তারপর কাকুদের কাজ দেখছিল। তারপর মা বললো কাকুদের জন্য তাহলে একটু ঘুগনি আর পরোটা বানিয়ে দিই। পরোটার জন্য ময়দাটা আমি মেখে দিয়েছিলাম, আর ঘুগনির জন্য কিছু মশলা কেটে বেটে রেডি করে দিলাম মাকে। একটু হাতে হাতে করে দিলে কি হয়, মার একটু রান্না করতে সুবিধে হয়। তো মারও এদিকে রান্নাটা হয়ে এসছে, তারপর কাকুদের জন্য খাবার রেডি করে দিচ্ছিল, আর কাকুদের খাবার দিয়ে তারপর আমি আর মা একসাথে খেয়েছিলাম। আমাদের বাড়িতে যখনই খাবার খাওয়া হয় তখন সবাই মিলে একসাথে খাবার খাই, সেটা দুপুরেরই হোক বা রাতের। আজকে বাবা আগে খেয়ে উঠে চলে গেছে বলে আমার আর মা তাই বলছিলাম যে কেমন একটা যেন লাগছে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপরে একটা সুন্দর রোদ বেরিয়েছে। আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে।